বন্ধুরা, মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু ভালো করে। আজকে আমি আপনাদের সঙ্গে বাংলার অতি পুরনো আর মাছের রেসিপি করে দেখাবো, ঐতিহ্যবাহী ফলুই মাছ। আর এই ফলুই মাছটা কীভাবে রান্না করতে হয় তারই একটা খুবই সিম্পল আর খুব ইজি আর খুব হেলদি একটা রেসিপি দেখাবো। আমরা সকলেই জানি ফলুই মাছের গুণ অত্যধিক। এই ফলুই মাছ কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আর এর যে ঝোলটা আমি আজকে করে দেখাবো সেটা হয় অসাধারণ হবে। চলুন কিভাবে খুবই সিম্পল ওয়েতে এই ফলুই মাছ রান্না করা যায়, গ্রাম বাংলার পুরো রান্নাটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমরা ছোটো থেকে খেয়ে আসছি, কিন্তু বর্তমানে প্রায় মানুষেরা ভুলতেই বসেছে। আগে কিন্তু আমরা এগুলো খেয়েছি ছোটোবেলায়, আমাদের আগেও যারা মায়েরা আছেন, আমাদের বাবারা আছেন, তারা আগে কিন্তু এসব মাছই খেতেন। কিন্তু আমরা আজকালকার যুগের মেয়ে, তারা সব ফ্রোজেন জিনিস খেয়ে খেয়ে অভ্যস্ত। তো সে কারণে আমি আমাদের ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য আর বাঙালি মাছে ভাতে বাঙালি যে কত রকমের মাছের রেসিপি হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মাছগুলোতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে এটা নিয়েছি। এবারে কিন্তু এগুলোকে সাজিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে দেখুন। আর এটাই কিন্তু বড়টাকে বলা হয় চিতল মাছ।
পড়ে যায় দেখো।
তো চিতল মাছের মুইঠা হয় এর অনেক রকম। দেখুন মাছগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি।
হুম।
সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাছগুলো দেখতে কি সুন্দর, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে সর্ষের তেলগুলো ভাজার পালা। চলুন মাছটা ভেজে নিই। ভাবছি তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি নুন। যেহেতু টাটকা মাছ ভাজবো সেহেতু নুনটা কিন্তু দেওয়াটা খুব দরকারি। কিন্তু আমি হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজা দরকার নেই, যেহেতু পুকুরের টাটকা মাছ সেহেতু এটা কিন্তু হালকা ভাজবো। আর মাছ সবসময় হালকাই ভাজতে হয়। চলুন মাছগুলোকে ভেজে নিই হালকা করে। মোটামুটি এক পিসটা হয়ে গেছে, এবারে আরেক পিসটা কিন্তু আমি এটাকে নাড়িয়ে সরিয়ে দেবো। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কটা মাছ ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ কালো জিরে, কাঁচা লঙ্কা না কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে ভাজবো, হালকা লাল করে ভাজবো। আর বেগুনগুলোতে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এইভাবেই রান্না করব। আর এটা খুবই হালকা পাতলা একটা রেসিপি, যেটা যেমন শরীরের জন্য খুব উপকারী, সেরকম হচ্ছে আমাদের কিন্তু খুব সহজেই রান্না হয়ে যায়। আর এইসব রেসিপিগুলো সাধারণত গ্রাম বাংলার অতি পরিচিত রেসিপি। এখন যদিও সময়ের অভাবে হোক বা যে কোনো কারণে হোক আমাদের জীবনধারা পাল্টে গেছে অনেকটাই, তো সে কারণে এগুলো হয়তো করা হয় না, কিন্তু এগুলো হচ্ছে শরীরের সুস্থ রাখার জন্য। আর মাছ কিন্তু একরকম খাওয়া উচিত না, যেহেতু আমরা মাছ বাঙালি, তো একরকম মাছ কিন্তু কোনো সময় কারোরই খাওয়া উচিত না, কোনো রকম মাছ বা মাংস, সব রকম জিনিস কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া উচিত। তার কারণ এক একটা মাছে এক এক রকম গুণাগুণ, যেটা আমাদের শরীরের অনেক কাজে লাগে। সব সময় চেষ্টা করবেন সব রকম মাছ ট্রাই করার, মানে যেগুলো আপনারা খাবেন আর কি, পছন্দ করবেন, অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে। কোনোটা ভালো লাগে বলে রেগুলার খেলাম সেটা কিন্তু কোনো সময় উচিত না, কারণ এক একটা মাছের এক এক রকম প্রোটিন থাকে, ভিটামিন থাকে। তো আমাদের শরীরের কিন্তু সব রকম ভিটামিন প্রোটিন দিয়ে তৈরি। তো আমরা যদি একটা জিনিসে কন্টিনিউ খেতে থাকি, তার অতিরিক্ত প্রভাবে কিন্তু শরীর অনেক সময় অসুস্থ হতে পারে। সেক্ষেত্রে সব কিছুই খাওয়া উচিত, যাতে করে সব কিছু ব্যালেন্স থাকে আমাদের শরীরটা। তো সে কারণেই সব রকম মাছ চেষ্টা করবেন খাওয়ার, তাতে কিন্তু শরীর অনেক সুস্থ থাকবে। আর একই রকম একঘেয়ে মশলা দিয়ে রান্না কিন্তু করবেন না। দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। মাছ পড়বে তো খুব ভাজা দরকার নেই। আমার কিন্তু সবই হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে দেবো, একটা ডিশের মধ্যে তুলে রেখে দেবো। সব কটাই কিন্তু ভাজা আমার কমপ্লিট। পেঁয়াজগুলো বেশ লাল হয়ে গেছে, আলুগুলো হয়ে গেছে ভাজা। ব্যাস তুলে নিলাম। এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জিরে আদা বাটা, নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর একটু দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো। মশলাটাকে আমি দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা খুবই কম পরিমাণে দেবো, যেহেতু পাতলা ঝোল হবে তো বেশি পেঁয়াজ বাটা দরকার নেই, অল্প দিয়েই আমি করবো। আর দিয়ে দিয়েছি জিরে আদা বাটা, এতে কিন্তু জিরে আদা বাটাটাই মেন, এটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করবো। আর কালো জিরে দিয়ে এই ঝোলটা হয় অসাধারণ। মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষতে থাকবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে কষবো। মশলা দিয়ে তেল ছাড়া পর্যন্ত কিন্তু আমাকে ওয়েট করতে হবে। লঙ্কাটা যেহেতু আমি এতে কিন্তু কোনো রকমের গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ এটা খুবই হেলদি ডিশ। আর এই মাছটাও যেহেতু টাটকা, যে কোনো টাটকা মাছ কিন্তু একদম কাঁচা লঙ্কায় রান্না করলে আমাদের খুবই শরীরের জন্য উপকার, সে কারণে কিন্তু কাঁচা লঙ্কাতেই করার চেষ্টা করবেন। তবে এই গুঁড়ো লঙ্কা আমাদের অভ্যেসে পরিণত হয়েছে, তবে সব ক্ষেত্রে নয়। আর হালকা রান্না কিন্তু টেস্ট হয় খুব। এর যে ঝোলটা একদম গ্রাম বাংলার টেস্ট উঠে আসবে, এটা অসাধারণ লাগবে খেতে। আর ওই একঘেয়ে রিচ রান্না কিন্তু ভালো লাগে না তো। আর এই রান্নাটা কিন্তু যে কোনো টাটকা মাছ এইভাবে রান্না করলে আপনাদের কিন্তু শরীরের জন্য যেমন উপকার, তেমনি খেতেও লাগে। এটাকে নাড়াচাড়া করব, তেল কিন্তু ছাড়া অবধি এটাকে কষতে হবে যাতে মশলাটা ভালো করে ভাজা হয়। আর মশলা কিন্তু ভালো করেই কষতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে, কাঁচা লঙ্কা আদা যেহেতু আছে খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এই রান্নাগুলো সচরাচর আমরা আগেকার মানে আগে ঘরে কিন্তু মায়েরা মাসিরা প্রায় রান্না করতো, আর আমাদের খেতেও লাগে। দিদা ঠাকুমাদের হাতে এই রান্না কিন্তু অসাধারণ লাগে। আর এখনও গ্রাম বাংলায় এসব রান্না প্রচলিত আছে। যাই হোক, রান্নাটা কিন্তু অসাধারণ।
কিন্তু খুব একটা আর্ট, আর এই রান্নাটা কিন্তু একটা ভালোবেসে আমরা করি, তো সেটার জন্য এটা একটা আলাদাই টেস্ট আসে। আমরা যারা ঘরে রেগুলার রান্না করি, থরলি রান্না করতে করতে কিন্তু আমাদের কোনো রকম বিরক্তি লাগে না, রান্নাটা যেন খুবই ভালো লাগে। আর বিশেষ করে শুধু যদি সারাদিন কেউ রান্না করতে দিয়ে দেয় খুব ভালো, মনে যেন অন্য কাজ ছেড়ে রান্নাই করি। এই রান্নাটার আমাদের সঙ্গে একটা ওতপ্রোতভাবে আমরা মহিলারা যুক্ত, তো খুব ভালো লাগে। আর দেখুন কথা বলতে বলতে মশলার কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে এসছে। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে এতে তেলও ছাড়বে। যেহেতু আমি খুব বেশি তেল দিয়ে রান্নাটা করবো না, অল্প তেলই রান্নাটা করেছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি এই পেঁয়াজ ভাজা বেগুন আর আলুটাকে কিন্তু ভেজে রাখা বেগুন আলু পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এবার এর সঙ্গে মশলাটাকে কষবো। রান্নাটা দেখছেন লাল কিন্তু মোটেও হয়নি, পুরোটাই কিন্তু সবুজ ঝোল হয়েছে। তো আমি একটু কালারের জন্য ভাবছি এতে একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো। একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, অল্প একটু, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি নাম মাত্র, একটু কালারের জন্য অ্যাড করলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেইভাবে কিন্তু এটা ঝাল করবেন।
জল।
অল্প জল দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নেবো এটাকে। খাবারটা চালাও না। অল্প একটুখানি চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম। আমার কিন্তু মশলা দিয়ে তেল ছেড়ে দিয়ে দিয়েছে, বেগুন আলুটাও কিন্তু কষতে কষতে অনেকটা পরিমাণেই কিন্তু মিশে গেছে। এবারে
বলো এখানে বসাও।
এই যে ভালো করে কিন্তু এতে এখানে কষানো হয়ে গেছে। একটুখানি হালকা জল দিয়ে দিয়ে এটাকে আমি কষাবো, যাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর আস্তে আস্তে জলটা দিলে কিন্তু জলটা বেশ সুন্দর ঝোলটা টেস্ট আসে। তো সে কারণে আমি একটু একটু করে জল এতে অ্যাড করবো। দেখুন আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে। আর কীভাবে লোক রান্না করে এত মুখে মুখে জল কতটা দেবো আর দেবো না বলো?
না।
হয়ে গেছে। কড়াইটা বড় তো আন্দাজ পাবো না আমি।
এবারে ঝোলটাকে ফুটতে দেবো। যতক্ষণ না ঝোলটা ফুটছে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। ঝোলটা ফুটলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। ধনে পাতা কুচিয়ে নিই, ধনে পাতা দেবো তাই তো, গরম মশলা করবো না। হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দেখে নেবো আলুটা ঠিক সেদ্ধ হয়েছে নাকি। ব্যাস, আর বেশি ফোটানো দরকার পড়ে না, যেহেতু অনেকক্ষণ ধরে কষা আছে। মশলাটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোকে একে একে এর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলোকে সব ছেড়ে দেবো একে একে। শর্ট করবে নাকি এটা? না, থাক, শর্টের দরকার নেই। মাছগুলো আমি ছেড়ে দিলাম, হয়ে গেল। এবারে ঝোলটা একটুখানি ফুটলে ধনে পাতা দিয়ে এটাকে কিন্তু পরিবেশন করে দেবো। মাছটা এইভাবে রান্না করে, বেগুন আলু রান্না করে, বেশি ফোটানো ধনে পাতা। মাছগুলো কিন্তু হালকা ফোটাবো, তার উপরে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন আরও একটা রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই শীতকালে প্রচুর পরিমাণে সবজি আর মাছ খাবেন। আজকের মতো টাটা। বেশি ফুটবে না, বন্ধ করে দাও।